সরাসরি শরীয়তের উপর আপত্তি করে না, ইসলামের উপর আপত্তি করে না। বলছি ইসলাম তো অনেক মহান, কিন্তু মোল্লাতন্ত্র এটা হলো সমস্যা। সমস্যা মৌলবীরা করে, ইসলাম অনেক মহান। তো সেই ইসলাম যেটা মহান, ওই ইসলামটা আপনি মেহরবানি করে আমাদেরকে শিখান, ওই ইসলামটা আপনি মেহরবানি করে শিখান। মোল্লারা তো ইসলাম জানে না, তো মহান ইসলামটা শিখিয়ে দেন। তো কিছু ভদ্রলোকের এই অবস্থা, আসলে ইসলামের উপর আস্থা নাই, শরীয়তের উপরে আস্থা নাই, কোরআন হাদিসের উপরে কি নাই, আস্থা নাই। তো সরাসরি কোরআন হাদিসের বিরুদ্ধে বলে না, ওটা মৌলবীদের উপরে ঝাড়ে, সাহেবদের উপরে ঝাড়ে, আলেম ওলামার উপরে ঝাড়ে ওটা খুব। যদি বাস্তব এটা না হয় যেটা আমি বললাম, তাহলে তুমি যে ইসলাম মহান, শরীয়ত মহান, সেই ইসলাম আর শরীয়ত কোরআন সুন্নাহ থেকে আমাদেরকে শিখিয়ে দাও। তো এখন অধিকার, অধিকার দেওয়ার মালিক আল্লাহ। ইসলামী শরীয়ত থেকে অধিকার, যার যার অধিকার বুঝে নাও শরীয়ত থেকে, এবং প্রত্যেকে অধিকার অন্যের অধিকার আদায় করার ব্যাপারে সচেষ্ট হও। নিজের অধিকারের দাবির চেয়ে বেশি কোনটা দরকার? আমার উপর অন্যের যে অধিকার আছে ওটা কি করা, আদায় করা। অধিকারের আমি দাবিও করতে পারি, অধিকারের যুক্তিসঙ্গতভাবে অধিকারের দাবি করতে কোনো আপত্তি নাই, কিন্তু আমি বলছি আমি খালি অধিকারের দাবিই করব না, আমার উপরে তো অন্যের কোনো অধিকার থাকতে পারে না? নাই। দুনিয়ার কোনো ব্যক্তি আছে যার উপর অন্যের কোনো অধিকার নাই? আছে। তো অধিকারটা আদায় করো, তোমার প্রতি তোমার উপর অন্যের যে হক সেটা আদায় করো, কিন্তু অধিকার আদায় করার শিক্ষা আমরা দিচ্ছি না। কেন? আমরা তো মতলববাজ, স্বার্থপর। নিঃস্বার্থ হলো ইসলামী শরীয়ত। আল্লাহর কোনো স্বার্থ নাই। যখন আল্লাহ আল্লাহর বন্দা বন্দাদের জন্য আল্লাহ বিধান দিয়েছেন, আল্লাহর কোনো স্বার্থ আছে? বন্দাদের ফায়দার জন্য। তো নিঃস্বার্থ বিধান, তো যে বিধান আল্লাহ দিবেন সেটা। যারা স্বার্থপর তারা তো নিজের মতলবটা দেখবে, নিজের স্বার্থ দেখবে। এজন্য অধিকার আদায় করার স্লোগান শুনবেন না আপনি, স্লোগান শুনবেন অধিকার পাওয়ার।
অধিকার পাওয়ার স্লোগান শুনবে, অধিকার পাওয়ার স্লোগানের আগে দরকার কি? অধিকার আদায় করা, হক আদায় করো। এই যে তুমি যে নিজের অধিকারের জন্য বলছো, তোমার উপর যে অন্যের যে অধিকার আছে ওটা যথাযথ পালন করছো, ওটা আদায় করছো কিনা? প্রত্যেকে যদি আমরা অধিকার আদায় করি তাহলে অধিকার না পাওয়ার কোনো অভিযোগ থাকবে? প্রত্যেকে যদি হক আদায় করার ব্যাপারে সচেষ্ট হই তাহলে এই স্লোগান আসবে? আসবে না। তো ইসলাম শিখায় তুমি হক আদায় করো। হ্যাঁ, তোমার উপরে কেউ জুলুম করছে, যুক্তিসঙ্গতভাবে তুমি সেই অধিকারের দাবিও করো, দাবি করতে আপত্তি নেই, কিন্তু খালি স্লোগান দিয়ে দেওয়া অধিকারের নেওয়ার জন্য, পাওয়ার জন্য, কিন্তু নিজের উপরে যে অন্যের অধিকার সেটা আদায়ের চিন্তাও করবা না, এটা হতে পারে। কিন্তু এখন তো জানতেও হবে, জানতেও তো হবে যে কি কি হক। আমাদের মা বোনরা, তাদেরকে যদি আমরা শিখাইতাম ইসলামে তাদেরকে কি সম্মান দিয়েছে, কি মর্যাদা দিয়েছে, কি হক দিয়েছে, তো তারা আর কখনো চিন্তা করত যে এই কি শব্দ বলবো, যারা মহিলাদের শত্রু, নারীদের কি শত্রু, নারীকে অবমাননা করতে চায় নারী অধিকারের নামে, তথাকথিত নারীবাদীরা, ওদের ওদের আওয়াজে সাড়া দিত আমাদের মা বোনরা? কখনো দিত না। ওরা বুঝতো যে এরা ধোকাবাজ, এরা আমাদের কোনো অধিকার উসুল করে দিবে না, এরা আমাদেরকে আরো বরবাদ করবে, আমাদের হায়া নষ্ট করবে, আমাদের সমস্ত হক নষ্ট করবে। মাথায় আসে নাই যে বিয়ের বড় প্রস্তুতি হলো যে আমি প্রথমে এখন স্বামী হচ্ছি, তাহলে আদর্শ স্বামী কাকে বলে, স্বামীর প্রতি ইসলামের কি বিধান, স্ত্রীর প্রতি ইসলামের কি বিধান। কয়দিন পরে আমি বাপ হব, আমার স্ত্রী মা হবে, আদর্শ বাপকে, আদর্শ মাকে। বিয়ের সঙ্গে সঙ্গে আমি একজন সংসারওয়ালা হচ্ছি, তো সংসারের ব্যাপারে পুরুষের কি দায়িত্ব, স্ত্রীর কি দায়িত্ব, এটা ফরজ এলেমের অংশ, এটা ফরজ এলেমের অংশ। আচ্ছা, এরপরে মনোমালিন্য তো হবেই, হতেই পারে দুজনের জিন্দেগিতে, বরং খালি দুজন তো না, দুটা পরিবার।
মনোমালিন্য হতেই পারে। তো হলেই কি, যদি এরকম হয় অবস্থা, একজন আরেকজনের কথা পছন্দ হলো না, কাজ পছন্দ হলো না, তো কি করবে? এটার ব্যাপারে শরীয়তে শিক্ষা আছে কিনা? আছে। আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন, ও আশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খাইরান কাসীর। তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে উত্তম ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো, যৌক্তিক ব্যবহার করো, ন্যায়সঙ্গত ব্যবহার করো, আচরণ করো। ফাইন কারিহতুমুহুন্না, ফাইন কারিহতুমুহুন্না, বিয়ে তো হয়ে গেছে কিন্তু এখন তোমার কাছে ভালো লাগছে না, মেয়েটা মেয়েটা ভালো লাগছে না, এই কথা বলে না। মেয়ের কোনো একটা বিষয় ভালো লাগে না, মেয়ের কোনো একটা বিষয় তোমার ভালো লাগছে না, এই কথা এভাবে বলা হয় নাই। আয়াতে বলেছেন ফাইন কারিহতুমুহুন্না, ওই স্ত্রী ভালোই লাগছে না তোমার, পছন্দ হলো না, মেয়েটাই পছন্দ হলো না তোমার। আহ, আল্লাহ কি বলেন? ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খাইরান কাসীর। আরে তোমার যদি অপছন্দ হয়েও থাকে, ভালো লাগছে না, মনে রাখো, মনে রাখো একটা জিনিস তোমার কাছে ভালো লাগছে না, তোমার অপছন্দ, কিন্তু আল্লাহ তাআলা এটার মধ্যে অনেক কল্যাণ রেখে দিয়েছেন। কাজেই তোমার অপছন্দের দিকে তুমি তাকায়ও না, তুমি এটা চিন্তা করো যে এটার মধ্যেই আল্লাহ কল্যাণ রেখেছেন আমার জন্য। কাজেই তুমি তোমার তার সঙ্গে তুমি ভালো ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো। এই কথাটা আমি মহিলাদেরকে শিখিয়েছি, আমি ছেলেদেরকে শিখিয়েছি। এখন বিয়ে করে আনালাম, ছেলেকে এটা শিখালাম না, মেয়েকেও শিখালাম না। মেয়ের সাথে খারাপ ব্যবহার হচ্ছে হয়তো ছেলের পক্ষ থেকে, না ছেলের মার পক্ষ থেকে, শাশুড়ির পক্ষ থেকে খারাপ ব্যবহার হচ্ছে। কারণ সাধারণ নিয়ম আমাদের এই দেশের, এই উপমহাদেশের, বিশেষ করে এই দেশের, যে শাশুড়িরা নিজের বউ হওয়ার কথা ভুলে যায়। এটা থেকে খুব কম শাশুড়ি আপনি পাবেন যে যিনি প্রথমে বউ হয়ে এসেছিলেন এই বাড়িতে, ওই কথা ওনার মনে আছে, এরকম পাওয়া মুশকিল আছে। যখনই শাশুড়ি হয় তখন উনি শাশুড়ি হয়ে থাকেন, বাস। ও ছেলের বউকে আর মেয়ে হিসেবে গ্রহণ করতে পারেন না। কেন? খালি খালি তাদের স্বভাবের দোষ, সব কিছু আমাদের দোষ, আমরা তো শিখাই নাই। এই যে কথাটা ফাইন কারিহিতুমুহুন্না, এটা দোনো দিক থেকে। মেয়ের পছন্দ হচ্ছে না ছেলে, মেয়ের প্রতিও এই কথা আল্লাহ, যে তোমার যদি ওর ওকে ভালো লাগছে না, তো বিয়ে তো হয়ে গেছে আল্লাহর বিধান মোতাবেক, আল্লাহকে সাক্ষী রেখে তোমাদের বিয়ে হয়ে গেছে, তো এখন সুন্দর জিন্দিগি যাপনের চেষ্টা করো।
নিজের পছন্দকে আল্লাহর উপরে ছেড়ে দাও, বাস। আল্লাহর হুকুমের জন্য নিজের পছন্দ বাদ। আল্লাহ বলেছেন যে আল্লাহ এটার মধ্যে অনেক কল্যাণ রেখেছেন, এমন হতে পারে তোমারও পছন্দ, কিন্তু আল্লাহ এটাতে অনেক কল্যাণ রেখেছে। কাজে ওইদিকে তাকিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য সাধারণ সংসার করে যাও, খোঁচাখুচি করো না, একজন অপরের হক নষ্ট করো না। তো কোরআন যে এইভাবে এত সুন্দর করে বলে রেখেছে মেয়েদের জন্য, আমি বলেছি ছেলেকে এবং মেয়েকে, এখন ওরা ডাক দিয়েছে যে জমা হও সবাই, অধিকার কাদের থেকে অধিকার নিবা? যারা মানবতার শত্রু, নারীর শত্রু, তাদের কাছ থেকে তোমরা অধিকার নিতে চাও?